মাত্র 13,000 সামথিং চলা। আপনার এটা গ্রে কালার, খুবই গুড কন্ডিশন, খুবই চমৎকার একটা গাড়ি।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249/251, Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, ruling mill, Bottola, RJ vehicle shop.
RJ vehicle shop. আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি আপনার প্রথমে একটা দিয়ে শুরু করি, 7 সিটার গাড়ি ইউজ পরিমাণ আছে আমার কাছে। আপনার প্রথমে একটা আপনাকে 22-এর মডেল রাশ দেখাবো, 2022 মডেল, আপনার 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 13,000 সামথিং চলা। আপনার এটা গ্রে কালার, খুবই গুড কন্ডিশন, খুবই চমৎকার একটা গাড়ি। আপনার খুব রিজনেবল প্রাইসে গাড়িটা আজকে দিব,
আচ্ছা, ট্যাক্স কম দিয়ে 7 সিটের গাড়ি।
ট্যাক্স কম দিয়ে 7 সিটার সেন্ট্রাল এসি সহ একটা গাড়ি চালাবে, জিপ গাড়ি।
আচ্ছা, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিবেন।
ধামাকা অফার দিব। আপনার প্রত্যেকটা অ্যাডে মানুষ বিভিন্ন ধরনের দাম দেয়, আমি অনেক কমে আজকে গাড়িটা অ্যাড দিব ইনশাল্লাহ।
ওকে, এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডটা আপনার অতি চমৎকার একটা গাড়ি, আপনি হার্ডি জিপ কিন্তু এটা। আপনার দেখেন এই যে জিপের নাম্বার কিন্তু পাইছে এটা।
জি।
আপনার খুবই চমৎকার, কালারটাও খুবই চমৎকার, এলইডি আপনার লাইট সহ, আপনার 3D, আপনার এখানে 3D LED light সহ আপনার খুবই চমৎকার। গ্রিলটা দেখেন, গ্রিলের ভিউটা খুব সুন্দর, ফক লাইটে ক্যাচিং আছে, এটা কিন্তু আপনার গাড়ির সাথেই ক্যাচিং, খুবই চমৎকার
আচ্ছা, এবং কালারটা ভাই খুব সুন্দর।
কালার, অসাধারণ কালার।
ওকে ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার আপনার গাড়ির সাথে টায়ার এখনো যা আছে আপনার আরো এক বছর অনায়াসে চালাতে পারবে। একদম টায়ার একই রকম আছে চারোটা।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
জি, গাড়ির রিমগুলো অসাধারণ, আপনার খুবই গুড কন্ডিশন,
আচ্ছা, রিমগুলো অসাধারণ। এবং বডির কন্ডিশন ভাই?
অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছু করা হয়নি। এই যে দুই এক জায়গায় একটু ছোটোখাটো কয়েকটা স্কেচ আছে, আমরা এই অবস্থায় অ্যাজ it is এই অবস্থায় রাখছি, কালার করা হয় নাই।
ওকে
7 সিটার গাড়ি, ভিতরে দেখেন অসাধারণ ডেকোরেশন, আপনি সিট কাভারগুলো দেখেন খুবই লাক্সারিয়াস করা, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনি 7 সিটার গাড়ি, গ্রে কালারের গাড়ি, ফুট পাওদানি দেওয়া আছে।
ওকে,
আপনার অসাধারণ একটা ফ্রেশ গাড়ি, অসাধারণ, 100-এ 100%।
প্রত্যেকটা ডোর প্যাড সুন্দর এবং 7 সিটের গাড়ি ভাই।
মাত্র 13,000 মাইলেজ বাবু ভাই, অরিজিনাল মাইলেজ, এগুলো জিরো মাইলেজের গাড়ি।
এটা কি অরিজিনাল মাইলেজ ভাই?
দেখেন না এখনো সিলিং এর পলি টলি কোনো কিছু হাত দেওয়া হয় নাই।
আচ্ছা, পলি করা।
হ্যাঁ জি, পলি এখনো গাড়ির সাথে যে পলি আছে সেগুলো রয়ে গেছে এখন।
আচ্ছা, এসির পারপাসটা কিরকম দিবে?
এসির পারফরমেন্স 100%, 7 সিটার গাড়ি, তারপর আপনি সেন্ট্রাল এসি সহ এটা তো আর বলার কিছু রাখে না। সেন্ট্রাল এসি মানে এসির পাওয়ারটা বেশি।
ওকে, ঢাকা মেট্রো গো 21 সিরিয়াল।
21 সিরিয়াল জি।
আচ্ছা, 7 সিট হওয়ার পরেও ভাই পিছনে কিন্তু দুই তিনটা লাগেজ রাখা যাবে।
দেখেন, হ্যাঁ ইউজ পরিমাণ। এখানে দেখেন একটা খুব সুন্দর একটা ই করা আছে, কার্পেট দেওয়া আছে, রাশের কার্পেট দেওয়া আছে জি।
রাশের কার্পেটটা দেওয়া আছে।
সিট কাভারগুলো অসাধারণ করা আছে।
মানে এই গাড়ি কিনা একটা নতুন গাড়ি কিনা সেম।
নতুন গাড়ি কিনে একই কথা, টাকা সাশ্রয় হবে, বিশাল টাকা সাশ্রয় হবে।
আচ্ছা, ডান পাশটা কি অবস্থা ভাই?
ডান পাশটা অসাধারণ, প্রত্যেকটা লাইট দেখেন, বাম্পার সেন্সরগুলো খুবই সুন্দর আছে। আপনি জি এডিশন দেখেন অসাধারণ, ডান পাশের ডোর অসাধারণ জি,
এবং এটা জি এডিশন। এ হচ্ছে ডান পাশের ডোর, ডোর প্যাডগুলো অসাধারণ। নতুনের মধ্যে এটার কোনো পার্থক্য নেই।
না কোনো পার্থক্য নাই।
ভাই সামনে ডোর
এই ড্রাইভিং সাইডটা দেখেন,
সবগুলো সুইচ অ্যাক্টিভ ভাই।
100% অ্যাক্টিভ। আপনি দেখেন নাট বল্টুগুলো সব ঝলঝল ঝলঝল করতেছে। আপনি দেখেন যে মানে কোথাও কোনো খুঁত নেই।
ওকে,
আপনি দেখেন প্রত্যেকটা জিনিস ঝলঝল করতেছে। আপনি দেখেন এই যে তেলের ট্যাঙ্কির এই পলিটা পর্যন্ত এখন উঠে নাই, তার মানে এই গাড়িটা আর কতটুকু চলছে।
আচ্ছা, ওকে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সব পাচ্ছেন আপনারা।
জি জি, ইঞ্জিন রুমটা দেখাই আপনাকে, অসাধারণ ইঞ্জিন রুমটা দেখেন,
চলেন এবার এই গাড়ির ইঞ্জিনটা দেখব। কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি। জি আসেন বাবু ভাই, সামনে আসেন, দেখেন।
এ হচ্ছে ইঞ্জিন ভাই।
হ্যাঁ, এখানে একটা লাইটিং এর ব্যবস্থা করা আছে, আপনার এক্সট্রা লাগানো। আপনি ইঞ্জিনটা দেখেন, মনে হবে যে কেবল মনে হয় গাড়ি জাপান থেকে আসছে।
আচ্ছা, এখন পর্যন্ত সবকিছু মার্ক করা।
প্রত্যেকটা মার্ক করা, প্রত্যেকটা জিনিস মার্কিং আছে, এখনো কোথাও হাত দেওয়া হয়নি।
আচ্ছা, একদম সবকিছু মার্ক করা।
জি দেখেন না আপনার এই দেখেন স্টিকারগুলো সার্ভিসিং করছে 2-3 বার, দেখেন স্টিকারগুলো এখন পর্যন্ত, প্লাস্টিক স্টিকারগুলো পর্যন্ত গাড়ির সাথে নষ্ট হয়নি, প্রত্যেকটা স্টিকার দেখেন।
আচ্ছা, চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ 100%।
ভাই এই গাড়ির মডেলটা আবার বলে দেন।
মডেলটা হচ্ছে 2022, রেজিস্ট্রেশন 2022-এর আপনার জুন মাসে, পেপার্স 25-এর জুন পর্যন্ত আপ টু ডেট আছে, মাত্র 13,000 মাইলেজ। আপনার খুবই চমৎকার একটা এসইউভি, 1500 সিসির।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস প্রত্যেকটা মানুষ দেখবেন আপনার 43-42-এর নিচে কেউ এড়ে চায় না 22-এর গাড়ি। আমি এই গাড়িটা দাম চাচ্ছি মাত্র 40,80,000 টাকা, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, সবার চেয়ে কমে দিচ্ছেন।
সবার কমাই দিচ্ছি।
এরপরও আচ্ছা,
গাড়ি কিন্তু খারাপ না, কিন্তু আমার কথা হলো যে আমার সেল করতে হবে, রানিং ব্যবসাটা যাতে রানিং থাকে, এই কারণে আর কি।
ওকে, আপনার মোবাইল নাম্বার।
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।